প্রিয়া এমন এক একটা জিনিস কিনে নিয়ে আসে, কি বলবো। কালকে বাড়ি ছিলাম না, কোনো সবজি নেওয়া হয়নি। কি করে বেলা হয়ে গেল দেখো, সব কাজকর্মগুলো হয়ে গেল, বাসন বাসন মাজা হয়ে গেল। আজকে রোদ্দুরটা ভালোই হলো। সন্ধ্যা হয়ে গেছে,
মুখ চোখ এরকম করছো কেন? একটু ভালোবাসো। এবার ঠিক।
কি পড়েছে, তার জন্য আমি ভাবলাম আলু ভাতে ভাতেগুলো বের করে মেখে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সাড়ে সাতটা বাজে। আজকে আমি সাড়ে সাতটার থেকে ব্লগ শুরু করছি। আজকে শনিবার, একটু তাড়াতাড়ি উঠেছি, তাও পৌনে ছটা বেজে গেছে উঠতে উঠতে। উঠে শুধু বাসন কটা মেজেছি আর এক বালতি ভিজিয়েছি, এখনও এক গাদা রয়েছে ভিজানো বাকি। আর আজকে পৌনে সাত সাড়ে সাতটার থেকেই তোমার ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাসি কাজ এখনও সব হয়নি। দেখো এক গামলা ভিজিয়েছি, এখনও কটা ভিজানো বাকি রয়েছে। আর সব জল আছে বলে আর ভেজালাম না, কটা কেচে নিয়ে তারপর আবার এগুলো ভিজাবো। দেখো বাসন মাজা হয়ে গেছে, এবার আমি ঘরটাকে মুছে নেবো। ওই শনিবার সব ধুতে হয় জানোই তোমরা। দেখো সব মোছা হয়ে গেছে। এমনি টেবিল, দেখো বটিটাকে ধুয়েছি, বটিটা ধুয়ে ওখানে রেখেছি। টেবিল, গ্যাস ম্যাস সব মোছা হয়ে গেছে কমপ্লিট। শুধু এবার আমি ঘরটাকে মেজে মুছে নেবো, ঘরটা দিয়ে ঝাড়টা দিয়ে মুছে নেবো।
কী করে বেলা হয়ে গেল দেখো, আটটা চল্লিশ বাজে, আমার কিচ্ছু হয়নি, কেবল ভাত ভাতের হাঁড়ি বসিয়েছি। ভগবান, এখন আমি কি করবো দেখো, সব কাজ পড়ে আছে এখন আমার। এত বেলা হয়ে গেল, একটু বসলাম শুধু। আমার বোন একজন, আমার ওই জ্যাঠার মেয়ে ফোন করেছিল, গল্প করতে গিয়ে দেরি হয়ে গেল আজকে। হ্যাঁ দেখো ফুলকপিটাকে কেটেছি, একটু জলে ভিজিয়ে রাখলাম, জলে ভিজিয়ে ফুলকপিটা এদিকে এদিকে চাটা হয়ে যাক, এদিকে ভাতটা আমার এখনই হয়ে যাবে। ভাত হতে টাইম লাগবে না বেশিক্ষণ আর। কোনো কোনো তরকারি মরকারি কিছুই বসাইনি, ডাল মাল কিছুই বসাইনি। ডালটা আমি আগে সিদ্ধ বসিয়ে দেবো প্রেশারে করে। কালকে বাড়ি ছিলাম না, কোনো সবজি নেওয়া হয়নি, কারণ কি রান্না করব তার জন্য একটুখানি আলু ভাজা করলাম দেখো, আর একটু মটর ডাল হলো। ডালটা তো জানো তোমরা কেউ খেতে চায় না আমাদের বাড়ি, কিন্তু নিরামিষে ডাল না করলে কিন্তু ভালো লাগে না। তাও আমি ডাল করেছি, যে খায় খাবে, না খায় না খাবে। ডাল আর এখানে আর এই একটু আলু ভাজা করলাম। আর এখানে দেখো আমি একটুখানি ই করবো, ভাপ দিয়ে ফেলে দিয়েছি আমি এখানে ইয়েগুলোকে, ফুলকপিগুলো, ফুলকপিটাকে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আলুটাকে আগে ভেজে নেবো, তারপর ফুলকপিটা রান্না করব। ফুলকপিটা তোমরা ভেজে নাও, আমি ভেজে নিই কিন্তু কোন দু এক সময়, আবার দু এক সময় ভেজেও নিই না, দু এক সময় এমনিও দেখো কীভাবে রান্না করবো আমি এটা। আলু ভাজাটা এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আলু ভাজাটাকে আমি নামিয়ে দেবো। সাদা তেল আলু ভাজা কিন্তু হেভি লাগে খেতে, সাদা তেলে আলু ভাজাটা হয়ে গেল। আমি সাদা তেলে বেশিরভাগ আলু ভাজাটা করি। এক পাশে রেখে দিয়েছি, রেখে ছেঁকে ছেঁকে তুলে নেবো।
কে বলে দিচ্ছিস জানে?
কালকে দিদি পুজো দিয়েছে, আর সন্ধ্যা দিয়েছে রিয়া, পিয়া পিয়া।
সে জানে। রিয়া সন্ধ্যাকালী সে জানার কথা।
ওই তো দোকানে নেই বাবু, দেখো ওই তো একটা আছে, এখন দিয়ে দাও। তখন স্নান করে কাচাকুচি করে পূজা পুজো দিতে বসে গেছে এদিকে।
আমি আনতে পারবো না, তারপর
আর এদিকে রিয়া উঠে এখন মুখ টুক ধুয়ে চা খেতে বসলো। চা খেনো তাদি, খেনো তাদি, খেনো চা খেনো। সবজি আলা আসলে ডাকিস তো বাবু। পটলগুলো ভাজা হয়ে গেল আমার প্রায়।
কি রান্না করছে তোমার?
ডাল আলু ভাজা আর হলো পটল ভাজলাম, আর এখানে ফুলকপি তরকারি, বুঝেছো?
বাবা, দিচ্ছে না।
আর দাদা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
না, মেজে খায় না।
নিচে জল পড়ে, অনেকক্ষণ জল পড়ে নিচে। গুপুকে তুলে খেতে দিয়েছি, খেতে দিয়েছি, অনেকক্ষণই খেতে দিয়েছি। গুপুকে তুলে আমি খাবারটা নামিয়ে নেবো, কেন বাসন মাজবে, ঠাকুরের বাসন যেহেতু, তার জন্য খাবারটা নামিয়ে নিলাম। আর দেখো ঠাকুর ঘর আমার মোছা হয়ে গেছে, মুছে টুছে নিয়েছি। আর যে কটা পেরেছি একটু জল ছিল একটুখানি কেচে নিয়েছি, যে কটা জল ছিল অল্প এক গামলা জল ছিল বলে এক গামলা জল দিয়ে কটা কেচে নিলাম। কেন এক দেখো হাওয়া দিচ্ছে, এখনই মেঘ, এখনই বৃষ্টি, এখনই রোদ, এখনই বৃষ্টি, কখন বৃষ্টি নেমে যাবে বলা যায় না। তার জন্য দেখলাম যে কখন বৃষ্টি নামবে, দরকার নেই, আমি শুকনোগুলোকে একটুখানি মেলে দিই। শুকনোগুলোকে দেখো একটু রোদ পেলো, আবার দেখো মেঘ করে আসছে, আজকেও নাকি বৃষ্টি হবে। মেঘ করে আসে, যেগুলো শুকনো সেগুলো তুলে ফেলবো। আর দেখো এগুলোকে কালকে পরে গেছিলাম, এগুলোকেও আমি একটু কেচে দিলাম, শুধু খুঁজলাম হয়ে গেল, এগুলো কাচা হয়ে গেল। আর এই কাপড়টাকে কালকে মেয়ে ধুয়ে দিয়েছিলো, এই কাপড়টাও দেখো একটু রোদে দিয়ে একটু গরম করে নিলাম আর কি। রোদে দিয়ে গরম না করলে তোমার হলো কেমন লাগে একটা ফের দেখবে কেমন একটা ভ্যাপসা গন্ধ বেরোয়, একটা গন্ধ বেরোবেই তোমার, যতই তোমার হলো শুকোক না কেন, রোদ্দুর যদি না পায় জামা কাপড়ে না, দেখবে জামা কাপড় রোদ না পেলেই তোমার একটা গন্ধ বেরোবে। তার জন্য একটু রোদে দিয়ে দিলাম, রোদ পাক একটু, তাহলে আর গন্ধটা বেরোবে না। আর যেগুলো তোমার শুকিয়ে গেছে আমি সেগুলোকে এখানে ভাঁজ করে করে রেখে দিয়েছি, আর যেগুলো ভিজা মেলে দিয়েছি। আবার দেখো এগুলো সব রয়েছে, এগুলো সব মেয়ে কাচবে, যেহেতু এগুলো ভারী জিনিস তাই আমি কাচবো না বলে ভারীগুলো সব মেয়ে কেচে দেবো। ওগুলো আমি হাত দিয়ে ডলে ডলে সব পরিষ্কার জিনিস ধুয়ে দিয়েছি, কাপড়টাও পরিষ্কার ছিল ধুয়ে দিয়েছি। সব কাজকর্মগুলো হয়ে গেল, বাসন টাসন মাজা হয়ে গেল, রোদে রেখে এসেছি। আর জামা কাপড় যা কেচে দিয়েছে দেখো সব প্রায় শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে তুলে ফেলেছি, ভাঁজ করে ফেলেছি। কিছু কিছু মেলা রয়েছে, চাদরটাও ভাঁজ করে রোদে দিয়ে দিয়েছি, রোদে দিয়ে দিয়েছি কি রোদের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো আজকে আমি একটা রেসিপি করেছি, শুধু ঝিঙে দিয়ে রেসিপিটা তৈরি করেছি, আর কোনো কিছু দিইনি, একদম নিরামিষ, পেঁয়াজ রসুন কোনো কিছু নেই এর মধ্যে, শুধু নিরামিষই রান্না করেছি ঝিঙেটা। এটা কিভাবে রান্না করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনের চ্যানেল থেকে তোমাদের দেখে নিতে হবে, ফেসবুকও আছে, ইউটিউবও আছে, তোমাদের যার যেখানে সুবিধা হবে সে সেখান থেকে দেখে নেবে। আর খাওয়া দাওয়া সব দেখো ঢেকে রেখে দিয়েছি, মানে জানোই তো আজকে কী রান্না করেছি, ফুলকপির তরকারি আর এই যে আর কিছু ভাজাভুজি যা করেছিলাম সেটা সকালবেলা খেয়ে নিয়েছি। আর এখন এই দিয়ে ভাত খেয়ে নেবো। এবার আমি নিচে যাব, নিচে যেয়ে স্নানটা করতে যাব নিচে।
কালকে দেখো কলাগুলো আমার বাবাই নিয়ে এসেছিলো, কালকে আনতে আনতে কেমন কালো হয়ে গেছে একদম কলাগুলো। দেখলে মানুষটাকে দেখলেই খেতে ইচ্ছা করে, না দেখলে কিন্তু ভালো সুন্দর না দেখলে কিন্তু দেখবে খেতে ইচ্ছা করে না। এদিকে আমার বড় মেয়ে দেখো পরশুদিন কলা নিয়ে এসেছে, দেখো কলাটা দেখো যেমন কালার তেমন সুন্দরই আছে। জিনিসের মধ্যে সব আমাদের বাবা কিছু কিনতে পারে না, আর মানুষের ঠকিয়ে দেয়। সব কাজই হয়ে গেছে এখন। সব কাজ হওয়ার পরে আমি এবার একটু ফ্রিজটাকে পরিষ্কার করে নেব। ফ্রিজটা পরিষ্কার করে, যেহেতু কালকে সব আসে জিনিস ছিল ওর মধ্যে, তার জন্য ফ্রিজটা পরিষ্কার না করলে আমি তোমার হলো কোনো কিছু ঢুকাতে পারবো না খাওয়া দাওয়ার। আজকে একটু পরে আবার সব ওর বাবা কখন আসে না আসে ঠিক নেই, তোমার হলো খাওয়া দাওয়া সব ঢুকিয়ে দিতে হবে। তার জন্য ফ্রিজটাকে পরিষ্কার করে তারপর আমি নিচে যাব স্নান করতে। যেন খাবার মেয়েও ঢুকিয়ে দিতে পারে, মেয়েও ঢুকায় দেওয়ার সময় খাবার, সবসময় তো আমি খাবার ঢুকাই না। দেখো ফ্রিজের মধ্যে কত চুল, ফ্রিজের মধ্যে কী করে চুল আসে আমি এটাই ভাবি। এত ইয়ে করে রাখি ফ্রিজ, বেশি খোলাও রাখি না, তাও দেখো ফ্রিজের মধ্যে কেমন চুল এসছে। কোনোরকম একটু পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নানটা করতে যাব নিচে। তা আবার জল চলে যাবে, আবার জলের তো কোনো ব্যাপার না, জলেই আছে এই নেই, জলের কথা বলাও যাচ্ছে না। সেদিন এত বরফ জমে গিয়েছিল, আমি একদিনে বরফ গলিয়েছি, তাও পুরোটা বরফ যায়নি, এখনও একটুখানি বরফ রয়েছে। তার জন্য ভাবলাম যে আর একটুখানি দু কদিন পরে আবার বরফটাকে গলাবো, কেন আমার না অনেকদিন পর পর বরফটা গলানো হয়ে গেছে। এবার তো আরও দেরি হয়ে গেছে বেশি। ভেতরে ওগুলোকে বের করব, এগুলো বের করে ধুয়ে নেব। আমি বাড়ি ছিলাম না, মেয়ে জমিয়ে নারকেলটাকে ভেঙেছে, দেখো নারকেলটা রয়েছে। ফ্রিজে রাখলে ভালোই থাকে, খারাপ থাকে না একবারে, যে খারাপ থাকে সেটা নয়। আজকে রোদ্দুরটা ভালোই হলো, সব শুকিয়ে গেল, জামা কাপড় সব শুকিয়ে গেল। দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, খুব সুন্দরভাবে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সবই শুকিয়ে গেছে মোটামুটি। আবার দেখো হাওয়াতে সব পড়েও গেছে নিচে, কত কিছু সব নিচে পড়ে গেছে হাওয়ায়। এত হাওয়া দিচ্ছে। ক্লিপগুলো রিয়াকে বললাম বাবু ক্লিপ দে, ক্লিপগুলো রিয়া দিল না, ক্লিপ দিইনি, আর সব পড়ে পড়ে গেছে নিচে জামা কাপড়গুলো। দেখো অত ছান দান করলাম, সবই করলাম, সবই হলো। অনেকক্ষণই ছান করেছি আমি। ছান করে দেখো নাইটি আমার শুকিয়েও গেল এত সময় তুলে রাখলাম এর মধ্যে। এই সকালবেলা এগারোটার থেকে রোদ পড়ে না আমাদের বাড়ি আর, আবার এখন একটুখানি রোদ পড়বে এই সময়টায়, এই সময়টা আবার রোদ থাকবে এখন।
যা বাসনের মেজেছি, বাসনগুলো উপর করা হয়নি এখনো, পরে উপর করবো। আগে ভাতটা খেয়ে নিই, তারপরে বাসন উপর করবো। বাসন উপর করবো বলছি, দেখো বাসন উপর তো করে রেখে দিয়েছি, বাসনগুলো তুলবো। আমি খেয়ে নিই গা, তুই পরে আয়। তার জন্য দেখো ভাতটা বেড়ে নিই। তিনটে প্রায় পৌনে তিনটে বাজে, সেই থেকে ওর জন্য বসেছিলাম। বসে থেকে থেকে চান টান করে টোরে নিয়ে অনেকক্ষণ থেকে বসেছিলাম। বসে থেকে আমি কতক্ষণ বসে থাকবো বলো আর, আমি তাহলে এবার ভাতটা খেয়ে নিই। আজকে আমি এই তরকারিটা দিয়েই ভাতটা খাবো। তরকারিটা এত টেস্ট হয়েছে ঝিঙের তরকারি, এই তেল তেলটা আছে, আর তেলটা একটু বেশি করে দিলে কি হয়, এই তেল তেলটা থাকবে, তেল তেল দিয়েই তোমার হলো ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের কিন্তু কোনো রিস্ক দিইনি আমি, শুধু একটু শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি, আর কিন্তু কিছুই দিইনি। রিয়া আসুক কী খাবে দেখি। এদিকে ডালও করেছি আর ফুলকপি আলুর তরকারিটা রয়েছে, কী খাবে না খাবে ও আসবে, তারপর আমি বুঝে শুনে ও যা খাবে তাই দিয়ে তরকারি দিয়ে ভাত দিয়ে দেবো। সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধ্যাটা দিতে এলাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
আজকে কি পাউরুটি কি শেখবো নাকি ফেলা যাবে তো না
রাম। ছেকো, ছেঁকে নাও।
হচ্ছে পুরো নষ্ট হয়ে গেছে।
কাপড় পরেছিলাম দেখো, আবার নাইটিটা ছাড়লাম সন্ধ্যেবেলা, নাইটিটা পরে এবার সন্ধ্যাটা আমি দিয়ে নেবো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
প্রিয় আমার এরকম করে খাওয়া।
এই তো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না না চায়ের সঙ্গে জ্যাম প্রথমে লাগিয়ে লাগিয়ে শেষ করবো নাকি আমি জ্যামটা তাড়াতাড়ি?
আর করে হবে জ্যাম লাগাবা? জ্যাম চা বসিয়ে দাও একটুখানি, এটা ধুয়ে নাও একটু ভালো করে, থালা দুটো ধোয়া নিয়ে ধুয়ে নাও, ধুয়ে নিয়ে চাটা বসিয়ে দাও তাহলে তুমি। যে ওদিকে চাটা করে নিক। ঘরে পাখা চালিয়ে দিয়েছি নিচে,
না পাকা বন্ধ, ঝিরিদের ওখানে নিয়ে এসো।
পিপি করে একটা কি আওয়াজ হচ্ছে, কি চলছে?
ওই ঝিরিদের ওখানে এসি।
চলছে পিপি করে আওয়াজ হচ্ছে একটা কেমন। তাহলে তো ভাতগুলো নষ্ট হয়ে যেত না। ও বাবা এখনো বাড়ি আসেনি।
ইয়ে কই ছোট গ্লাস কই দেখাও।
ছোট করে পাচ্ছি না, একটা যেতে বাড়ি আছে, সেই বিশ্বকাপ যেদিনকার বিমল ইয়ে খেয়েছে, অলিস খেয়েছে, আর একটা ছোট গ্লাস নিচে, সেখানে তো দুধ খেয়েছিস, কোথায় রেখেছিস খুঁজেই পাচ্ছি না আমি সেদিন থেকে।
আমি না ঘর গোছালে না যে জিনিসপত্র থাকলো না সব ঢুকাবো।
খাটে তলা আমরা ঢুকে গেছে নাকি কি জানি আছে। তো ওই কাপড় নাও, কাপড় জল দাও। আমার লাল কাপটা আছে তো ঢাকা দেবো, ওখানে আছে না তো, ওটাকে জল দাও। হ্যাঁ তুমি খাবা, খাও খাও, আর একটা কাপড় দাও, হ্যাঁ দাও।
এটা তুমি খাবা? আমি খাবো না।
তুই রিয়া চাটা করে নি, আমি গপুকে খেতে দিয়ে এসেছি।
ও প্রিয়া কি কি এক একটা কিনে নিয়ে আসে তার ঠিক নেই। দেখো ওর মেয়ের জন্য এই চটি দুটো কিনেছে, দেখো কি সুন্দর না দেখতে, কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দাম।
এ আমরা একশো টাকার ওখানে টাকা দিচ্ছি, নিয়ে আসবি?
কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে চটিটা পরেছে, কি ভালো লাগছে।
আমি একশো টাকা দিচ্ছি, নিয়ে আসবি? ভিডিও কল করে দেখাবো কোনটা।
আর রিয়ার জন্য চুরমুর নিয়ে এসে দেখো চুরমুরগুলো পড়ে আছে।
অন্ধকার হয়ে গেছে, কালকে নেই।
রিয়ার জন্য চুরমুরগুলো ওইভাবে পড়ে আছে কেন? খাবি না তো ফেলে দেখে বাইরে নিয়ে, এগুলো পয়সা লাগে না, কমলা খাবে না বললো তো।
কমলা খাবে, ঠিক করে দিতে ভালো।
কমলা খাবা নাকি? তোমার চুরমুর দিয়েছে প্রিয়া, চুরমুর দিয়েছে খাও।
এই দেখো এদিকে আসো, এই চশমা কটা আছে?
দাঁড়াও,
তিনটে।
তিনটে।
আবার সেটা ঢপ নিয়ে এসছে দেখো, জামা কাপড় অনেক রাখার জায়গা নেই বলে ঢপ নিয়ে এসছে দেখো।
তোমার দাম কত আছে? একশো উনচল্লিশ মাইনাস করলাম, ঠিক আছে।
এই ঢপে জামা কাপড় রাখবো।
এখানে যদি তুমি একখানা চশমা নাও তাহলে তোমার দাম কত হচ্ছে? একশো উনচল্লিশ। দুখানা নিলে কত হচ্ছে? দুশো আটাত্তর।
বুঝতে পেরেছো?
তিনখানা চশমা নিলে
এখন একটা জিনিস নিয়ে সব তর্কাতর্কি হচ্ছে এখানে এখন দেখো। তো দরজা তো খোলাই আছে, খোলা আছে, খোলো তুমি খোলো। কেন তোমার শক্তি নেই শরীরে, তুমি খাবা না? সব খেয়ে নিয়েছো? ওরে শোনা আমার, কার কাছে কেলা? ও আবার চলে যাবা মামামের বাড়ি? কোথায় যাচ্ছ? রিয়ার বলছে পছন্দ না, বলছে একটু
ছি ভালো লাগছে না,
কে বলেছে?
সরু, সেই সরুটা দেখেছিলাম, সরুটাই ভালো লাগছিল।
না, সরু সরু ভালো লাগে না,
আর তোদের যে পছন্দ না লাগে রিয়া পিয়াকে দিয়ে দিস।
সরুগুলোই ভালো লাগে, মোটা।
আমি সরুটা নিচ্ছিলাম।
সরু ভালো লাগে না, বোঝো না। কারণ আমরা শাঁখা মাখা পড়ি, ব্যাপারটা আমাদের সরু ঠিক আছে। ও তো একটা ঘড়ি পড়বে, হাতটা মানাতে হবে।
হ্যাঁ হাতটা ভরে যাবে, হাতটা ভরে যাবে, ভালো লাগে।
কেন মূর্খর মতন কথাবার্তা বলো?
কালকে
আমরা শাঁখা মাখা পড়ি, ব্যাপারটা আলাদা, আমাদের সরু নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই ঘড়িটা কালকে নিয়েছে, দেখো কত
কি নাকি?
এটা এটা দাদা ভাইয়ের,
সুন্দর দেখো, কালকে রিয়া নিয়েছে এটা।
ও।
আর তোরা যদি না নিস তাহলে পিয়াকে দিয়ে দে, তোর নিবি নিবি, না নিবি পিয়াকে দিয়ে দে।
ওটা আমার।
আমি পরবো না ঘড়ি,
কেন
ও ঘড়ি পড়ে না নাকি?
আমি ঘড়ি পরবো না,
কেন ঘড়ি পরবি না কেন?
ঘড়ি পরি না। আমার শাঁখা পলা পরে আমার হাত।
তাই কি হয়েছে, তার মধ্যে ঘড়ি পরে লোকে।
এই তোরা তো শাঁখা পলা পরে সিম্পলের মধ্যে একটা হাতে ঘড়ি পরবে, দেখা ভরাট লাগে।
আচ্ছা কেউ যদি তোর না পড়ে আমাকে আমি পরবো।
ঠিক আছে, বড় গা।
একা একা পড়ো, একা পড়ার চেষ্টা করতে হবে, একা পড়ো, একা পড়ো, একা পড়ো, একা একা পড়ো, বড় হয়ে গেছো, তাড়াতাড়ি পড়ো না মা নেবে না, মা নেবে না।
না, আমি নিয়ে যাবো না কিন্তু।
ঠিক হয়েছে। আমি আমার কাপড় চোপড়গুলো রেখে দিচ্ছি ওখানে, সন্ধ্যা দিলাম
টাকা কোথায় রেখেছি?
হ্যাঁ, আজকে আমরা এখানে যাবো না, এখান দিয়ে বেরিয়ে যাবো।
নাইটি পরে, নাইটি পরে সন্ধ্যা দিলাম, নিয়ে নাইটি পরে রয়েছি এখন। কাপড়গুলো কাপড় সারাগুলো সব ওখানে।
হ্যাঁ, তুই যাবি না তো যেতাম না, থাকতো।
ভাত তো দেখো আজকে তাড়াতাড়ি
মুখ চোখ এরকম করছো কেন? একটু ভালোবাসো। হ্যাঁ, এবার ঠিক আছে।
তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি আজকে, ভাত হয়ে গেছে।
ও একটু আলু ভাজা করবা মা?
আলু ভাজা, আলু ভাতে দিয়েছি অনেকগুলো মা, ফুলকপি তবে দেখিয়ে নেবো তুমি।
এখন
হচ্ছে চিংড়া ইয়ে ঝিঙে তরকারি আছে। আগে দেখো রুটি খাবা না ভাত খাবা?
দোকান গেলে বললাম দোকান রুটি, মা ভাত কে খাবে?
ভাত খাও,
রুটি খাবো।
দেখো এই আটাটা আজকে তিন দিন ধরে হয় না, আজকে তিন দিন ধরে সে পরশুদিন রাত্রে রুটি করেছিলাম, কালকে করলে দেখো কালো হয়ে গেছে উপরটা, তার জন্য ভাবছি রুটিটা করে নিই।
দাও মানাটা।
দুটো রুটি হবে, রুটিটা করে নিই। তার জন্য দেখো হাতে কেমন লেগে যাচ্ছে। ফ্রিজ থেকে আমি অনেক সময় বের করে রেখে দিয়েছি আটাটা, একটুখানি মেখে নেবো, একটু আটা দিয়ে মেখে নিয়ে তারপরে রুটিটা করে নেবো।
আমার খুব রুটির সঙ্গে মাংস খাওয়ার ইচ্ছে, কিন্তু যেদিনকে তুমি মাংস বানাবো সেদিনকে তুমি ভাত বানাও, কালকে মাংস বানাবে, কালকে রুটি বানাবো।
রুটি দিয়ে মাংস দিয়ে খাবে।
আমার হেব্বি লাগে খেতে।
করি তো, গেল সপ্তাহ করলাম না,
নিজে যে আসে সে ওই শয়তানের মুরগি হয়েছিল, সে মোরগ নাকি, সে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, ওই শয়তানটা হয়েছিল।
সপ্তাহ করি। কি কথাবার্তা, কি বলে শয়তান অবলা জাত, তো অবলা জাতকে কি বলছে তা চিন্তা করো, চিন্তা করো।
আমি খাই না মুরগি ভালো থেকে। অবহেলা জাত মানে ওদেরকে অবহেলা করে নাকি?
হ্যাঁ অবলা জাত বোঝে না একটা,
কে কি বোঝে না ওরা? ওরা বোঝে না কিছু তো, বোঝে না।
বোঝে সব, কিচ্ছু বোঝে না।
না বুঝে তোর ওই ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে এড়িয়ে চলে আসো নাকি?
নিয়ে এসেছে, আমরা নিয়ে এসেছি তাই এসেছি,
ওই যে খাওয়ার খাবার খাবার পাবে তার জন্য।
নিয়ে এসেছি খাবার জন্য নয়, আমরা কিনে নিয়ে এসেছি, এক কিনে নিয়ে এসেছি খাওয়ার জন্য নিয়ে এসেছিল বাবা।
কিন্তু ওকে যে কাটা হয়েছিল।
তা দেখলাম যে মাংস টাংস ছিল কদিন, আবার শনিবারেও হয় না, তার জন্য রবিবার খেয়েছি। তার রবিবার খেয়েছি বলো না, কালকে আবার রবিবার দুটো খেয়ে
হুম ওসব ওসব আমার দেশি মুরগি মোরগ ওই একদম ভাল লাগে না, আমার শুধুমাত্র পোলট্রির মুরগি ভাল লাগে।
দেশি মুরগির মতো জিনিস আছে নাকি?
ও তুমি খাও বেশি করে,
দেশি মুরগির মাংস একবার খেলে মনে হবে রোজ প্রতিদিন ভাত খাই, একটা খাওয়া ভিটামিন শরীরে।
ও তুমি খাও, আমার ভাল লাগে না,
আর তোমার হলো ওই এমনি মুরগির মাংস খেলে গায়ে ব্যথা হয়, চিকেন চিকেন হলে ব্যথা হয় গায়ে।
আমার ভাল লাগে না। আমার এমনি মুরগি মাংস ভাল লাগে, পোলট্রি চিকেন my favourite. মাটনও ভাল লাগে না, চিকেন মাটন দিয়ে কি রুটি খাওয়া যায় বাবা? চিকেন দিয়ে সব খেতে পারি, উফ টেস্টি।
আবার তো রিয়া দেখো রুটি করলাম গরম গরম রুটি দিয়ে আর ফুলকপি দিয়ে।
আর একটু ভালো লাগে না।
রিয়া ভাত খেয়ে নিচ্ছে, রিয়াকে দিয়ে দিয়েছি ভাত, আর তুই ভাতটা খেয়ে নে, তারপরে যে যখন আসবে তখন খাবে। ওর বাবাকে তো খেতে চায় না বড় মেয়ে না আসা পর্যন্ত, আর বড় মেয়ে আসতে আসতে সাড়ে দশটা পৌনে এগারোটা পৌনে এগারোটা সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায় বড় মেয়ে আস্তে আস্তে তখন খাবে।
এগারোটা বাজে।
খাক, আমি বসে থাকি, ও খেয়ে নিক। একটু গুছিয়ে নিয়ে এগুলো আমি তো কী করবো, বসে না থেকে কটা বাজে, দশটা বাজে।
চুপ করে এখন তোমার এখন এক ঘন্টা বসে থাকবে মা।
লবণ টবনগুলো গুছিয়ে নিই, এগুলো গুছিয়ে নিই সব একটু আগে রাখি কাজ।
এক মিনিট মা।
বলো
হুম ওমা
বলো কী আছে?
ওমা
মুছে নিই, একটু মুছে নিই, টেবিল টেবিল মুছে নিই।
ওমা
রুটি করলে প্রচণ্ড গ্যাস নোংরা হয় কি পড়েছে, তার জন্য আমি ভাবলাম আলু ভাতে ভাতেগুলো বের করে মেখে নিই।
একটা কথা।
আলু ভাতে ভাতের মধ্যে ছিল এমনি গরম, তার জন্য ঠান্ডা মান্ডা হোক, ঠান্ডা হতে হতে পূজা চলে আসবে। দেখো লঙ্কাটা, দেখো বোম্বাই লঙ্কা, কি সুন্দর লঙ্কাটা লাগছে দেখতে। ঝাল হবে কিনা জানি না।
ঝাল হবে, দেখো ঝাল তো হবেই মনে হচ্ছে। ওর বাবা আবার ঝাল খেতে চায় না, ওর বাবা বলে আমারটা লঙ্কা দেওয়া না। তাহলে আগে আমি তেল দিয়ে ভালোভাবে মেখে নিই, তারপরে হয়তো আমাদের জন্য না লঙ্কা ডলবো। অল্প একটু ডললাম, ডলতে ডলতে মনে পড়লো হট করে, মনেই ছিল না যে ওর বাবা লঙ্কা খায় না, তার জন্য এখানে আমি অল্প করে একটুখানি লঙ্কা ডলে নিয়েছি। ওর বাবা আবার বড় মেয়ে বাড়িতে না আসা পর্যন্ত খায় না। দেখো পুরো এগারোটা বাজে, এখন আমার মেয়ে বাড়ি আসেনি, কত খাটনি দেখো। তাতে আবার বলছে মা বুক টুক জ্বলছে, বুক জ্বলছে। আজকে একটা গ্যাসের ওষুধ খাইয়েছি, ওকে প্যান্ডি না খাওয়ালে হবে না, ওকে দামি প্যান্ডি খাওয়াতে হবে। তো বলে দিলাম যে একটা দামি প্যান্ডি নিয়ে আয়, প্যান্ডি খাবি সকালবেলা, তার চেয়ে দামি গ্যাসের ওষুধ আর হয় না। প্যান্ডিতে কী হয়, শরীরটা দুর্বল করে দেয়। আমার আলু মাখাটা হয়ে গেল, করে রেখে দিই আস্তে আস্তে, তারপরে আসবে খেতে দিয়ে দেবো, ওকেও দিয়ে দেবো, ওর বাবাকেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। রিয়া তো রুটি খেয়েছে, রুটি খেয়ে রিয়া চলেও গেছে। দেখো ও বলেছি শুয়ে পড়বি, দুধ আল আসলে দুধ দেবে, নিয়ে শুয়ে পড়বি। কী করছে নিচে জানি না আমি এখন। দেখো আজকেও আমরা সবাই মিলে চলে এসেছি নিচে।
কোথায়?
নিচে এসে ওরা শুলো, আমিও শোবো, এখনো শুইনি।
এই কালো কালারটা আমি নেবো, কারণ আমি কালো ভরসা।
আজকেও রাত হয়ে সাড়ে এগারোটা বাজে, পুরো সাড়ে এগারোটা বাজে। ওর বাবা তো কখন এসে ওই ঘরে খেয়ে শুয়ে পড়ছে।
আমি কালো ভরসা।
এই আসতে কথা বলে, দিয়া বাবা কিন্তু বকবে, একটু ভয় নেই।
ও টাকা দাও।
ওর বাবা ঘুমিয়ে পড়েছে, বকবে। সাড়ে দশটা সাড়ে এগারোটা বাজে পুরো।
এই পিনটা।
এখন আসতে রিয়া আসতে কথা বলো। আজকের মতন দেখো বন্ধুরা, আজকের মতন আজ ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।